আপনারা কি জানেন শুধু একটা ছবি দিয়েই এরকম রিয়েল ভিডিও বানানো যায়? হ্যাঁ, আমি বানিয়েছি Google VEO 3 এর ইমেজ টু ভিডিও ফিচার দিয়ে।
এখন এরকম নিজের ফেস ব্যবহার করে যে কেউ এই টাইপের ভিডিও জেনারেট করতে পারবে। Google VEO 3 launch their new tools image to video. So এই ফিচারটা ব্যবহার করে আপনারা যে কেউ আপনাদের নিজের ফেস ব্যবহার করে এখন থেকে ভিডিও ক্রিয়েট করতে পারবেন। যারা Google VEO 3 এর মাধ্যমে কনসিস্টেন্ট ক্যারেক্টার দিয়ে ভিডিও বানাতে চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখন কিন্তু আপনার আর কোনো ক্যামেরা প্রয়োজন নেই, ইউটিউব ভিডিও করার জন্য জাস্ট ai দিয়েই আপনারা এই নিজের ফেস দিয়ে ভিডিও খুব সহজেই ক্রিয়েট করতে পারবেন। সো কিভাবে এটা করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সো এই টাইপের ভিডিও ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে জেমিনি ai টুলসটি ব্যবহার করছি। সো জেমিনির মাধ্যমেই আমি আসলে Google VEO 3 ব্যবহার করি। অনেকেই যারা আমি প্রিভিয়াস আমার ভিডিওতে দেখিয়েছিলাম জেমিনি কিভাবে ফ্রিতে ইউজ করতে পারেন, সো ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে ওনারা ইউজ করতে পারছে না, অনেকে আমাকে গালি দিয়েছে। সো দেখেন আমি কিন্তু এখনও জেমিনি ফ্রিতেই ইউজ করছি অ্যান্ড রেগুলার এই আমার বিভিন্ন প্রজেক্টের জন্য আমি এই জেমিনি ব্যবহার করছি। সো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখাই যে এই ভিডিওটা কিন্তু আমি আগেই জেনারেট করে নিয়েছিলাম। আপনারা ভিডিওর প্লেব্যাকটা একটু দেখুন।
Like mine using Google VEO 3. I have brought a proper A to Z guide, so don't skip. In this video, I will show you how you can generate professional videos like mine using Google VEO 3. I have brought a proper A to Z guide, so don't skip. In this video,
so এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ক্যারেক্টারটা ইংলিশে কথা বলছে অ্যান্ড একটা যে ইউটিউবের যে স্টুডিও ওই টাইপের একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি এই ভিডিওটা জেনারেট করেছিলাম। সো এখন আমি চাচ্ছি আমার এই যে ক্যারেক্টারটা আছে এটা মোটামুটি ঠিক আছে, এইটার ভিতরে জাস্ট আমার ফেসটা থাকবে বা আমি যে ইমেজটা দিব সেই ফেসটা আসবে, এইটা আমি চাচ্ছি। সো এইটা আমি ক্রিয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ আপলোড করার একটা অপশন এখানে নতুন করে অ্যাড করা হয়েছে। সো এখানে আমি যে ক্যারেক্টারটা অ্যাড করতে চাচ্ছি সেই ক্যারেক্টারের যে ইমেজ সেটাকে আমি এখানে আপলোড করে নিব। এরপরে যেহেতু আমি হচ্ছে এই ইমেজটা আপলোড করেছি, এখন হচ্ছে আমি জাস্ট আমার যে ডায়লগটা সেটা এখানে দিয়ে দিব। এখানে যেটা দেখতে পাচ্ছেন এই প্রম্পটার মাধ্যমেই আমি হচ্ছে এই ভিডিওটা জেনারেট করেছি। সো প্রম্পটটা দরকার নেই, জাস্ট আমার ডায়লগটা রাখবো। রাখার পরে জাস্ট আমরা হচ্ছে সেন্ড বাটনে ক্লিক করলে কিছু সময়ের ভিতরে দেখতে পারবেন আমাদের ভিডিওটি জেনারেট হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ডায়লগটা সেটা দেওয়া আছে অ্যান্ড আমি যে ইমেজটা আপলোড করেছি সেই ইমেজটাও এখানে দেওয়া আছে। এখন দেখেন ভিডিওটা জেনারেট হয়ে গেছে, আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
শুধু একটা ছবি দিয়েই এরকম রিয়েল ভিডিও। আপনারা কি জানেন শুধু একটা ছবি দিয়েই এরকম রিয়েল ভিডিও বানানো যায়? হ্যাঁ, আমি বানিয়েছি Google VEO 3 এর ইমেজ টু ভিডিও ফিচার দিয়ে। আপনারা কি জানেন শুধু একটা ছবি দিয়েই এরকম রিয়েল ভিডিও বানানো যায়? হ্যাঁ, আমি বানিয়েছি Google VEO 3 এর ইমেজ টু ভিডিও ফিচার দিয়ে।
এবার আপনারা দেখুন তো ভিডিওটা জেনারেট হয়েছে অ্যান্ড ভিডিওর যে ক্যারেক্টারটা আছে সেটা আমার ইমেজের সাথে মিলছে কিনা।
সো আশা করি আপনারা বুঝতে পারছেন, একদম খুব ইজিভাবেই হচ্ছে এখন আমরা যে কোনো ভিডিওতে নিজেদের ফেস ইউজ করতে পারবো। এভাবে আপনারা চাইলে খুব সহজেই কিন্তু আপনার যে ইউটিউবের যে ক্যারেক্টার আছে সেটাকে বিল্ড করতে পারেন আপনার নিজের ফেস দিয়ে, অথবা যে কোনোভাবেই আপনারা এই টাইপের ভিডিও এখন কিন্তু জেনারেট করতে পারেন। ও হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে জেমিনি যারা এখনও ফ্রি ইউজ করতে পারেন না তারা আমার ইন স্ক্রিনে থাকা ভিডিওটি দেখতে পারেন। ওখানে অনেকেই ট্রাই করেছে যারা অলরেডি ইউজ করছে ফ্রিতে, আর অনেকেই ট্রাই করছে যারা এখনও ইউজ করতে পারেনি। যারা একদমই অনেকবার ট্রাই করেও এই জেমিনিটা প্রো নিতে পারছে না এখনও, তাদের জন্য একটা সুসংবাদ আসছে আমার নেক্সট যে ভিডিওটা আছে ওইটার ভিতরে। সো আশা করি নেক্সট ভিডিওটাও আপনারা দেখবেন। আর এখানে ব্যবহৃত যেই আমি ইমেজটা ব্যবহার করেছি এটা টোটালি ai এর মাধ্যমে জেনারেট করা ইমেজ। সো এটা আসলে বাস্তবে কোনো মিল নেই। সো এখানে Google veo 3-র বিভিন্ন ধরনের যে গাইডলাইন আছে, কোন কোন ইমেজ দিয়ে আপনি ভিডিও ক্রিয়েট করতে পারবেন সেটার যে গাইডলাইন আছে সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন, কারণ এখানে হচ্ছে সকল ধরনের ইমেজ দিয়ে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন না, যেহেতু একটা প্রাইভেসির বিষয় আছে। লাইভ যে ইমেজগুলো আছে সেগুলো থেকে হয়তো ভিডিও জেনারেট নাও হতে পারে। সো অবশ্যই আপনারা ওই যে ভিডিওর যে গাইডলাইন আছে ওইটা একটু জাস্ট দেখে নেবেন। সো আপনারা আমার ইন স্ক্রিনে থাকা ভিডিওটি দেখুন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইন স্ক্রিনে থাকা ভিডিওতে। আসসালামু আলাইকুম।